যেদিকে চোখ যায় শুধু হাঁস আর হাঁস, এ যেন হাঁসের রাজ্য। হাঁসের খ্যাক খ্যাক ডাকে মুখরিত চারদিক। আশপাশে ছড়িয়ে আছে শত শত সাদা ডিম। দুই বছর আগে একসাথে দুই বন্ধু ছেড়ে দেন চাকরি। নিজেদের সামান্য সঞ্চয় দিয়ে গড়ে তোলেন সমন্বিত হাঁস ও মাছের খামার। নিজেদের পরিশ্রম ও অটুট বন্ধুত্বের বলে এখন প্রতি মাসে খামার থেকে আয় করছেন প্রায় দুই লাখ টাকা। রয়েছেন দুজন কর্মচারীও।
আমি এই যে খালি দেখশুন করি, খাওয়া খাদ্য ওনারা সব কিছু ট্রিটমেন্ট করে যাতে হাঁসগুলো কোথাও না যায়, মানুষের ক্ষয়ক্ষতি না করে, এই কারণে আমি চলে যে টাকা পাই সংসার ভালোই চলে। বসে থাকতাম, এখানে আসিয়ে টাকা পয়সা যেটাই পাই এটা আমার সংসারে লাগে।
এনাদের এলে দেখি আমারও ইচ্ছে জাগে, করার সিদ্ধান্ত আর কি দেখি করা যায় নাকি লাভজনক, এটা আমিও করতেছি।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
জানা গেছে, গাইবান্ধার সাদুল্লাপুরের কিসামত শেরপুর গ্রামের মুর্তুজা ছিলেন ওষুধ কোম্পানির কর্মচারী ও তৌফিকুর রহমান সোহাগ ছিলেন একজন প্রকৌশলী। চাকরি জীবন ভালো না লাগায় দুজন মিলে ভাবতে থাকেন কিছু একটা করার। মাঝে মধ্যেই দুজনে যুক্তি করতেন, কিন্তু কি করবেন চাকরি ছেড়ে তা ভেবে পাচ্ছিলেন না তারা। এরপর সিদ্ধান্ত নিলেন দুজন মিলে গড়ে তুলবেন খামার। যেই কথা সেই কাজ। শুরুতে দুই বন্ধুর পরিকল্পনা ছিল মাছ চাষ করার। এর মধ্যেই সিদ্ধান্ত নিলেন মাছের খামারের উপরেই ঘর তৈরি করে হাঁস পালন করার। পানির উপরে হাঁসের খামার করে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাদের। বর্তমানে দুই বন্ধুর খামারে রয়েছে দুইশোটি খাকি ক্যাম্বল এবং চারশোটি পিকিং জাতের হাঁস। আর এসব হাঁস থেকে ডিম পাওয়া যায় আটশো থেকে সাড়ে আটশোটি। খামার দেখভালের জন্য রয়েছে দুজন কর্মচারী।
এই ওষুধ কোম্পানিতে দীর্ঘ সময় চাকরি করার পর শুধু চাকরি করা হয়, হ্যাঁ, মানে যে ভবিষ্যৎ যে একটা হবে এটা কখনোই তৈরি হবে না। হ্যাঁ, শুধুমাত্র চাকরি করা হলো। তারপরে আমার বন্ধু সোহাগ, ঠিক আছে, আমরা মাঝে মধ্যে বিলে আসতাম, আমাদেরও জমি আছে অনেক, বড় জমি আছে। না, আমরা চাকরি ছেড়ে দিয়ে আসছি, ছেড়ে দিয়ে আসিয়া আমরা এই কাজ মনে করেন শুরু করছি।
আমি ডিপ্লোমা প্রকৌশলী, তারপরে গ্রাজুয়েশন কমপ্লিট করছি। প্রাইভেট জব করতাম, ঢাকা ইঞ্জিনিয়ারিং পেশায় ছিলাম, ঠিক আছে। তো আমি সিএনজি গ্যাস ইউনিট নিয়ে কাজ করতাম। তো ওখান থেকে আর কি চিন্তা ভাবনা যে নিজে কিছু করব, তেমন চিন্তা তেমন যে মানে জব ছেড়ে দিয়ে এসে আমি এটা শুরু করি আর কি। আসলে দীর্ঘদিন জব করার পরে জবে তো স্বাধীনতা নাই, ভবিষ্যৎ নাই। তো নিজের স্বাধীনতা এবং ভবিষ্যৎ উদ্যোক্তা হওয়ার জন্য এবং ভালো কিছু করার জন্য মানে দুইজনের এই চিন্তা একসঙ্গে মিলে যাওয়ার কারণে আমরা এই মানে প্রজেক্টটা শুরু করি, হাঁস প্লাস মাছ।
দুই বন্ধুর খামারের সফলতা দেখে তাদের সাধুবাদ জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক। নতুন উদ্যোক্তাদের সবসময় পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে বলে জানান তিনি।
সাদুল্লাপুরে যে দুই বন্ধু হাঁস খামার করেছে, এটা একটা একজন ভালো উদ্যোক্তা। আমাদের অফিস থেকে বিভিন্নভাবে যেমন duck plague vaccine, duck cholera vaccine যখন তার প্রয়োজন হয় আমাদের অফিসে যোগাযোগ করে সেটা নিয়ে প্রয়োগ করে এই দুইটা রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আসলে রেগুলার তিন মাস পর পর ভ্যাকসিন করা লাগে, এটা আমরা সাপোর্ট দিয়ে থাকি। তাছাড়া পাশাপাশি তার পরামর্শ দেই আপনি রেগুলার তিন মাস পর পর কৃমি ওষুধ খাওয়াবেন এবং যেখানে খামারটা করা হয়েছে সেখানে যেন রেগুলার পরিষ্কার করা হয় এবং ডিসইনফেক্টেন্ট দ্বারা যেন ওটা আবার পরিষ্কার করা হয়।
মর্তুজা ও তৌফিকুর রহমান সোহাগের ভাবনা তিন একর জমি নিয়ে খামারের পরিধি আরও বাড়াবেন, যেখানে স্থানীয় বেকার যুবকদের জন্য তৈরি করবেন কর্মসংস্থান। তাদের এমন সফলতা শিক্ষিত বেকার তরুণদের জন্য বড় উদাহরণ। তাই তাদের এমন খামার দেখে প্রতিদিনই আগ্রহী হচ্ছেন স্থানীয় যুবকরা। মোর্শেদ আলম, কালবেলা।